তীব্র গরমে মানুষের পাশাপাশি হাঁসফাঁস করছে চিড়িয়াখানার পশু পাখিও। বাঘ, সিংহ সহ অন্যান্য প্রাণীর আচরণে এসেছে পরিবর্তন। খাঁচায় বন্দি এসব প্রাণীকে সুস্থ রাখতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার সরবরাহের উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম চিড়িয়াখানা কর্তৃপক্ষ। সেই সাথে পর্যবেক্ষণে রাখা হচ্ছে বলেও দাবি তাদের।
খাঁচার ভেতর তর্জন গর্জন নেই রয়্যাল বেঙ্গল টাইগারের। তীব্র গরমে হাঁসফাঁস করছে বাঘ। ক্লান্ত হয়ে ঝিমিয়ে সময় কাটাচ্ছে তারা। কেউ আবার চৌবাচ্চার পানিতে গা ভিজিয়ে খুঁজছে স্বস্তি। গরমে অতিষ্ঠ জলহস্তী আর কুমিরও। একই দশা জেব্রা, হরিণ, ঘোড়া, ভাল্লুক, ক্যাঙ্গারু, শকুন, চিলসহ ছোট বড় সব পশু পাখির। এরই মাঝে শিশুদের নিয়ে চিড়িয়াখানায় এসেছেন অনেক দর্শনার্থী।
চিড়িয়াখানাটা খুব ভালো একটা স্পট, কেননা এটা খুব নতুন করে সাজানো হয়েছে এবং এটা খুব কালারফুল, ছায়া ঘেরা এবং বাচ্চাদের জন্য এটা পারফেক্ট প্লেস।
বাচ্চারা এখানে এসে এনজয় করতেছে, মানে এই পশু পাখি দেখে এই জন্য আমরা আসছি।
বৃষ্টির অভাবে গরম বেড়ে যাওয়ায় চিড়িয়াখানায় পশু পাখিদের আচরণে দেখা দিয়েছে ভিন্নতা, বলছেন কর্মকর্তারা।
প্রচণ্ড গরম, স্বাভাবিক তারা মুভমেন্টটা তাদের একটু কম, খাওয়া দাওয়া একটু কম এবং তারা ছায়া এবং পানিতে থাকা ইয়া বেশি করতেছে। তো সামনে বৃষ্টি টিষ্টি হলে আশা করি যে এই ধরনের যে বিরূপ এনভায়রনমেন্টটা এটা চলে যাবে।
চিড়িয়াখানায় প্রাণীগুলোকে সুস্থ রাখতে প্রতিদিন চৌবাচ্চার পানি পরিবর্তন করা হচ্ছে। খাবারে ভিটামিন সির পরিমাণ বাড়ানো হয়েছে বলে জানান ভেটেরিনারি চিকিৎসক।
আমরা প্রতিদিন তাদেরকে ইলেকট্রোলাইট, ভিটামিন সি এবং পানি স্প্রে করতেছি তাদের গায়ে এবং সারাদিনে কয়েকবার তাদের যে পানি, গোসলের পানি, সেটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। যদি কোনো অ্যানিম্যাল যদি একটু দুর্বল বা ইয়ে মনে হয়, তাদেরকে আমরা স্পেশাল যে যত্ন সেটা আমরা নিচ্ছি।
চট্টগ্রাম চিড়িয়াখানায় বর্তমানে ছেষট্টি প্রজাতির পাঁচশো কুড়িটি প্রাণী রয়েছে। এর মধ্যে আঠারোটি বাঘ ও দুইটি সিংহ। Ahsan Riton, Independent News, Chattogram.